প্রযুক্তির সুবিধা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে প্রযুক্তি নির্ভর অপরাধ সাইবার ক্রাইম। মেসেঞ্জারে টাকা চাওয়া, ইমেইলে লটারি স্ক্যাম করা, বিকাশ নম্বরে টাকা পাঠানোর অনুরোধ, হোয়াটসঅ্যাপে আপত্তিকর ছবি পাঠানো, সব জায়গায় কেউ না কেউ আজ এভাবে হয়রানির শিকার হচ্ছে। সাইবার নিরাপত্তাজনিত সমস্যার ক্ষেত্রে আপনি সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারোর অধীনে প্রতিকার পেতে পারেন। আপনি যদি এর শিকার হন, প্রথমে প্রমাণ সংরক্ষণ করুন, স্ক্রিনশট নিন, অপরাধীর profile link, chat, audio, video download করে রাখুন। খেয়াল রাখুন যাতে কোনো প্রমাণ মুছে না যায়। সাইবার ক্রাইমের শিকার হলে আপনি নিকটস্থ থানায় যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেখানো টোল ফ্রি নম্বরে কল করুন।